প্রিয় দর্শক, আমার এই যে ছোট্ট চৌবাচ্চা তে আমার কত সুন্দর ওয়াটার লিলি ফুটে আছে। আমি এখানে এবার আমি মাছ খেয়ে আমার পোষা মাছগুলোকে আমি কিছুটা খেতে দেব। যা তার আগে আমি আমার ওয়াটার লিলিগুলো দেখাই। দেখেছেন, এই যে সাদা সাদা ফুল হয়েছে এবং পাতাগুলো কত সুন্দর বিস্তার লাভ করেছে। দেখছেন কত সবুজ এবং প্রাণবন্ত। দেখছেন বন্ধুরা কীভাবে ওরা খাচ্ছে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, যেমন আমরা রয়েছে কবুতর কাপ, তেলাপিয়া, হ্যাঁ, তারপর হচ্ছে ক্রোকোডাইল, হ্যাঁ, পোনা মাছ এবং আরও লাইলেন্টিকা, হ্যাঁ, এরকম ভাব প্রচুর মাছ রয়েছে এখানে। ওরা খাবার দিলাম, ওরা মনের আনন্দে মনের সুখে এখন খাওয়া শুরু করেছে। শার্ক রয়েছে বিভিন্ন প্রকার। আর একটু দিতে হবে, ওদের এখন পেট ভরেনি। এই একটা কাছাকাছি আসছে, এই ঝাঁকে ঝাঁকে আসছে, ওরা আবার চলে আসছে, আবার খাওয়ার জন্য সব কাছে চলে আসছে। এই দেখুন, ওরা খুব আনন্দ এবং পদ্ম গাছের সেটআপের মধ্যেই ওরা বড় হয়েছে হয়েছে। এই চলে এসছে, এইখানেও চলে এসছে, আমার কাছে হাতের কাছাকাছি চলে এসছে। পরিষ্কার জল, হুম, ওরা দিব্যি এখানে খেলছে এবং ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শার্কটা একদম কাছেই চলে এসছে, আমার কাছেই একদম। সব খেয়ে নিয়েছে, অবশেষে সমস্ত ওগুলো খেয়ে ফেললো। ধন্যবাদ।